প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য পঞ্চম অধ্যায় আকাশ এর অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আকাশ গল্পের বহুনির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, রাতের আকাশ সচরাচর কি রঙের হয়? ক নীল, খ সাদা, গ কালো, ঘ লাল। সঠিক উত্তর গ কালো। ২, মহাকাশযান থেকে এখন জানা সম্ভব হচ্ছে ১. আবহাওয়ার অবস্থা, ২. জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি, ৩. বিভিন্ন দেশের ফসল উৎপাদনের অবস্থা। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর খ ১ ও ৩। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ফাহিম মনে করে আকাশের রঙের ভিন্নতা খেয়াল খুশি মতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এ রঙের পেছনে বিভিন্ন কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। ৩ নম্বর প্রশ্ন, আকাশ প্রবন্ধের কোন বাক্যটি পলির ধারণাকে সমর্থন করে? ক সকাল দুপুর সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না। খ আকাশ পরতে পরতে ভাগ করা। গ খোলা জায়গায় মাথার উপর দিনরাত আমরা আকাশ দেখতে পাই। এবং ঘ বায়ুমণ্ডলের নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। সঠিক উত্তর ঘ বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলেই আকাশ নীল দেখায়। চতুর্থ প্রশ্ন, আকাশ প্রবন্ধ অনুযায়ী ফাহিমের ভাবনাটি ১ অবাস্তব, ২ প্রাচীন, ৩ অযৌক্তিক। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ক ১ ও ২।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনি প্রশ্ন। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনি প্রশ্ন। ৫, চাঁদোয়া অর্থ কি? ক চাঁদের পেছনে, খ চাঁদের সামনে, গ চাঁদের সাথে, ঘ সামিয়ানা। সঠিক উত্তর ঘ সামিয়ানা। ৬, তেরসা অর্থ কি? তেরসা অর্থ কি? তেরসা অর্থ ক বাঁকা, খ আর, গ হেলানো, ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ৭ নাম্বার, হুবহু অর্থ কি? ক অবিকল, খ একেবারে একই রকম, গ কপি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১৮, হর হামেশা অর্থ কি? ক এখন, খ সর্বদা, গ তখন, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ সর্বদা। ৯, কণা অর্থ ক বস্তুর অতি বৃহৎ অংশ, খ বস্তুর আংশিক বৃহৎ অংশ, গ বস্তুর অতি সূক্ষ্ম ও ক্ষুদ্র অংশ, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ বস্তুর অতি সূক্ষ্ম ও ক্ষুদ্র অংশ। ১০, কার্বন ডাই অক্সাইড হল ক কার্বন পুড়ে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, খ প্রাণীর নিঃশ্বাসের সঙ্গে বের হওয়া বর্ণহীন গ্যাস, গ উদ্ভিদের গ্রহণকারী বর্ণহীন গ্যাস এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১১, মানুষ কোথায় যেতে পেরেছে? ক শনি, গ চাঁদ, ঘ বৃহস্পতি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ চাঁদ। ১২, সাদা মেঘে রয়েছে ক অসংখ্য লোহার কণা, খ অসংখ্য অ্যাসিডের কণা, গ অসংখ্য পানির কণা, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর হলো গ অসংখ্য পানির কণা। ১৩, সকালে সূর্যের আলো পৃথিবীতে কিভাবে আসে? সরাসরি, খ খাড়াভাবে, গ পেঁচানোভাবে, ঘ তেসরাভাবে। সঠিক উত্তর ঘ তেসরাভাবে। ১৪, বায়ুতে প্রায় কয়টি গ্যাস মিশে আছে? ক ১০, খ ১৫, গ ২০, ঘ ২৫। সঠিক উত্তর গ ২০, অর্থাৎ বায়ুতে প্রায় ২০টি গ্যাস মিশে আছে। ১৫, বায়ুমণ্ডলের গ্যাসগুলোর রং কেমন? ক লাল, খ নীল, গ বেগুনি, ঘ বর্ণহীন। সঠিক উত্তর ঘ বর্ণহীন।
১৬, জলীয় বাষ্প জমে তৈরি হয় ক বরফ, খ পানির কণা, গ অক্সিজেন, ঘ নাইট্রোজেন। সঠিক উত্তর খ পানির কণা। ১৭, আবদুল্লাহ আলমুতি জন্মগ্রহণ করেন ক ১৯৩০ খ্রিস্টাব্দে, খ ১৯৩১ খ্রিস্টাব্দে, গ ১৯৩২ খ্রিস্টাব্দে, ঘ ১৯৩৩ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর ক ১৯৩০ খ্রিস্টাব্দে। ১৮, আবদুল্লাহ আলমুতি মৃত্যুবরণ করেন ক ১৯৯৬ খ্রিস্টাব্দে, খ ১৯৯৭ খ্রিস্টাব্দে, গ ১৯৯৮ খ্রিস্টাব্দে এবং ঘ ১৯৯৯ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর গ ১৯৯৮ খ্রিস্টাব্দে। ১৯, আবদুল্লাহ আলমুতির লেখা ক এসো বিজ্ঞানের রাজ্যে, খ আবিষ্কারের নেশায়, গ সাগরের রহস্যপুরী এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। সর্বশেষ ২০, কোনটি সঠিক? আবদুল্লাহ আলমুতি ক শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক সাহিত্য রচনা করেন, খ বিজ্ঞানের অনেক জটিল রহস্যময় দিক তুলে ধরেছেন, গ বাংলা একাডেমির পুরস্কার ভূষিত হয়েছেন, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনি প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।